আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি গতকালকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমেরিকা সফরে গিয়েছে সে বিষয় নিয়ে একটি আলোচনা করেছি। এস জয়শঙ্কর আমেরিকা সফরে গিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে এবং সেই বৈঠকের মধ্যে আমেরিকা এবং ভারতের একটি বাণিজ্যিক চুক্তি হবে, সে বিষয় নিয়েও আমি কিন্তু একটি ক্লিয়ারলি আলোচনা করেছি। এবং প্রতিরক্ষা চুক্তি হয়েছে সেটা আপনারা অবগত আছেন। আরো কয়েক মাস আগে প্রতিরক্ষা বিষয়ে আরো কিছু চুক্তি করতে যাচ্ছে ভারত এবং আমেরিকা। হঠাৎ করে আমেরিকা ভারতের সাথে এত ভালো সম্পর্ক কেন করে ফেলছে? 50% শুল্ক থেকে ভারতের এখন 18% শুল্কে নামিয়ে আনা হয়েছে। হঠাৎ করে এত ভারত প্রীতি কেন আমেরিকার? সে বিষয়ে কিন্তু আমি একেবারে পুঙ্খানুপুঙ্খানু ক্লিয়ারলি আলোচনা করেছি গতকালকের ভিডিওতে। কিন্তু আজকে সে বিষয়ে আলোচনা করব না, আজকে অন্য একটি বিষয়ে আলোচনা করতে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি একটা সূত্র মতে জানতে পেরেছি এবং অনেক ইউটিউবারও ইতিমধ্যে ভারতের আলোচনা করেছে, হয়তো আপনারা কেউ দেখেছেন, কেউ দেখেননি। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর একটি কূটনীতিক খেলার মাধ্যমে কিন্তু ভারতে অবস্থিত দিল্লিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন মার্কো রুবিও, ওনার সাথে ফোনালাপ হয়েছে। এই শেখ হাসিনার সাথে মার্কো রুবিওর আরো আগেও ফোনালাপ হয়েছে, কিন্তু গত কালকেও কিন্তু মার্কো রুবিওর সাথে শেখ হাসিনার একটি ফোনালাপ হয়েছে। সেই ফোনালাপের মধ্যে বাংলাদেশের রাজনীতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। এই ফোনালাপটা করিয়ে দেন কে? এই ফোনালাপটা করিয়ে দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এস জয়শঙ্কর কূটনীতিক বিষয়ে ভারতের মধ্যে অনেক পারদর্শী বিধায়ী তো তিনি পররাষ্ট্রমন্ত্রী, এবং তিনি বাংলাদেশের রাজনৈতিক ব্যাপার নিয়েও কিন্তু কলকাঠি অনেক আগে থেকে নাড়াচ্ছে। সে কারণে শেখ হাসিনার সাথে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে আরও একটি ফোনালাপ করিয়ে দেন এবং আরো ভালো সম্পর্ক করিয়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ আমেরিকা যাতে শেখ হাসিনাকে পজিটিভলি দেখে এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি যাতে খুব তাড়াতাড়ি ফিরে আসে সেই ব্যাপার নিয়েও যাতে খুব অ্যাক্টিভ থাকে আমেরিকা, সে কারণে শেখ হাসিনার সাথে বারবার কথোপকথন করিয়ে দেওয়ার চেষ্টা করছে এস জয়শঙ্কর। এটা হচ্ছে মেইন বিষয়। আর ডোনাল্ড ট্রাম্পের সাথেও কিন্তু শেখ হাসিনার পার্সোনালি ফ্যামিলিগতভাবে একটা সম্পর্ক আছে, সেটাও আমরা মোটামুটি অনেক আগে থেকে অবগত আছি। এবং বাংলাদেশে যিনি এখন রাষ্ট্রদূত আছে ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার সাথে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে আওয়ামী লীগ পতন হওয়ার আগে থেকে অনেক ভালো সম্পর্ক আছে, সেটাও আমরা অবগত আছি। এদিকে মার্কো রুবিওর সাথেও শেখ হাসিনা একটা ভালো সম্পর্ক করিয়ে দিচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, এবং ডোনাল্ড ট্রাম্পও পার্সোনালি ভাবে শেখ হাসিনাকে খুবই ভালো জানে এবং ফ্যামিলিগতভাবে একটি সম্পর্ক আছে। এগুলা এত ক্লোজলি এখন বিল্ড আপ করার কারণ কি? তার মেইন রিজন হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন ঘটানো এবং বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনা, যাতে আমেরিকা কূটনীতিকভাবে কোনো বাধা হয়ে না দাঁড়ায় এবং আমেরিকার যত স্বার্থ আছে সে স্বার্থগুলো ভারত মেনে নিবে এবং আমেরিকার স্বার্থ হাসিল করবে। তার বিনিময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ করে দিতে হবে খুব তাড়াতাড়ির মধ্যে এবং শেখ হাসিনা যাতে বাংলাদেশে ফিরে আসতে পারে সে বিষয়েও অ্যাক্টিভ ভূমিকা পালন করতে হবে আমেরিকার। হয়তোবা এই সকল বিষয়গুলাই গুছিয়ে আনতেছে, এই সকল বিষয়গুলাই ক্লিয়ার করছে আমেরিকার সাথে। সে কারণে শেখ হাসিনার সাথে কিছুদিন পর পর জয়শঙ্কর মার্কো রুবিওর সাথে কথা বলিয়ে দিচ্ছে, কারণ কূটনীতিক ব্যাপারগুলো কিন্তু এই পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওই দেখে। কারণ মার্কো রুবিওর সাথে খুবই ধরম মরম সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প, আর ডোনাল্ড ট্রাম্পের কাছের কয়েকজন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে মার্কো রুবিও। আর এই মার্কো রুবিওর সাথে এস জয়শঙ্করের বৈঠকটি খুবই ঐতিহাসিক ও খুবই গুরুত্বপূর্ণ সাউথ ব্লকের জন্য, কারণ বাণিজ্যিক চুক্তি এবং আরো অনেক প্রতিরক্ষা চুক্তিও কিন্তু আমেরিকার সাথে ভারত করতে যাচ্ছে। আর বাংলাদেশের বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে বাংলাদেশের বিষয়টাও তুলে ধরা হয়েছে এবং শেখ হাসিনার সাথেও মার্কো রুবিওর কথা বলিয়ে দেওয়া হয়েছে। এখন এই 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনকে তো মনে হয় আটকানো যাবে না, যতই কিছু করা হোক নির্বাচন হয়ে যাবে। 12ই ফেব্রুয়ারি পরবর্তী সময় বাংলাদেশে কি কি ঘটবে সেগুলা মোটামুটি আগে থেকে সেট করে ফেলছে ভারত। কারণ 12ই ফেব্রুয়ারি পরবর্তী সময় আওয়ামী লীগকে ফেরানোর জন্য যত অ্যাক্টিভিটি দেখানো দরকার বাংলাদেশের মধ্যে এবং ভারতেরও, সকল কিছু ভারত নির্বাচনের পরবর্তী সময় করা শুরু করবে এবং আওয়ামী লীগও হয়তো সকল কিছু গুছিয়ে রেখেছে। 12ই ফেব্রুয়ারির পরবর্তী সময় আওয়ামী লীগ রাজপথে কিভাবে নামবে এবং তাদের দাবি কিভাবে আনবে সেগুলোও কিন্তু আওয়ামী লীগ মোটামুটি সেট করে রেখেছে। তাই আমাদের হয়তোবা আরো কয়েকটা মাস অপেক্ষা করতে হতে পারে আওয়ামী লীগের আন্দোলন দেখার জন্য এবং আওয়ামী লীগের খুবই গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি দেখার জন্য। যারা এখনো অধীর আগ্রহে বসে আছেন আওয়ামী লীগ কি করবে নির্বাচনের আগে, আওয়ামী লীগ কি করবে নির্বাচনের পরে, তাদের জন্য সুখবর হচ্ছে আওয়ামী লীগ মোটামুটি গুছিয়ে নিয়েছে, ভারতও গুছিয়ে নিয়েছে। আর আওয়ামী লীগ ফিরে আসার জন্য যতটুকু সমর্থন দেওয়া প্রয়োজন আমেরিকাও কিন্তু সে সমর্থন দিবে। কিন্তু এটা সত্য, 12ই ফেব্রুয়ারির আগে আওয়ামী লীগ রাজপথে নেমে কিছু করছে না এবং আওয়ামী লীগ কিছু করার এখনো ইচ্ছা পোষণ করছে না। 12ই ফেব্রুয়ারির পরে কিন্তু নির্বাচন হওয়ার পরে কিন্তু আওয়ামী লীগ যা করার করবে, ভারতও কূটনীতিকভাবে যে রাজনৈতিক সরকার আসবে তার সাথে যা করার করবে, আমেরিকা ভারতের পাশে থাকবে এবং আওয়ামী লীগেরও পাশে থাকবে। এটা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন। কথা বুঝতে পেরেছেন? যাদের মনে অনেক প্রশ্ন ছিল, আমি আশা করছি এই আলোচনায় আপনারা অনেক কিছুই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আগেও অনেকবার আমি এই নিয়ে ভিডিও করেছি যে আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে আনা মানে আমেরিকা চাচ্ছে শেখ হাসিনা ক্ষমতায় বসে যাক, সেটা না। আমেরিকা চাচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক এবং রাজনৈতিক ব্যালেন্স আসুক। সে কারণে ভারতের সাথে একমত হয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য এবং শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটানোর জন্য। পরবর্তীতে কি হবে সেটা ভারত হয়তো সেট করবে, কিন্তু বর্তমানে যেটা সেট করার সেটা মোটামুটি ভারত এবং আমেরিকা বৈঠকের মাধ্যমে সেট করে ফেলেছে। তাই যারা অনেক নাচানাচি করেছেন, যারা অনেক খুশিতে লাফাচ্ছিলেন, আওয়ামী লীগের উচ্চারণ করতে 10 বছর সময় লাগবে, আওয়ামী লীগ আর জীবনে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, তাদের স্বপ্ন স্বপ্ন রয়ে গেল। 12ই ফেব্রুয়ারির পরে 1-2 মাসের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার দাপটের সহিত ফিরে আসছে, রাজপথ কাঁপাবে এবং শেখ হাসিনা খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসবে। মোটামুটি এটা আপনারা শিওর থাকতে পারেন, এটা 100%। অলরেডি আপনারা সকল জায়গায় দেখতে পারতেছেন, বিশ্বের বিভিন্ন মিডিয়া বলেন, বিএনপি বলেন এবং অন্যান্য যত রাজনৈতিক দল আছে তারাও কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে পজিটিভ কথা বলতেছে। কথা বুঝেন নাই? কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতিতে ব্যালেন্স ফিরে আসবে না, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে না। যদি গণতন্ত্র বিশ্বাস করেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে। আর যে নির্বাচনে আওয়ামী লীগের মতো বড় দল অংশগ্রহণ করবে না, সেই নির্বাচনকে গণতান্ত্রিক নির্বাচনও বলা যাবে না। যেমন এখন যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে সেটা কোনো গণতান্ত্রিক নির্বাচন না, মামু ভাগ্নার নির্বাচন। এটা বিএনপি অনেক বছর ক্ষমতায় নাই, সে কারণে গায়ে জোর দিয়ে হলো 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় বসতে চাচ্ছে। এটা হচ্ছে মেইন কথা, তাছাড়া আর কিছুই না। কথা বুঝতে পেরেছেন? আর এই নির্বাচনের ফলে যে সরকার আসবে সেই সরকারও বেশি দিন টিকতে পারবে না, আর যদি টিকেও যায় বাংলাদেশটাকে সম্পূর্ণরূপে ভঙ্গুর করে দিবে। এর পরবর্তী ট্রামে নির্বাচনে এই সরকার আর আসবে না, এই রাজনৈতিক দল আর ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগ যে কোনো বিনিময়ে ক্ষমতায় চলে আসবে। তাহলে আর মাত্র 5টা বছর, 5 বছর পরে দেখবেন আওয়ামী লীগ আবার ক্ষমতায়, যদি আওয়ামী লীগ সঠিক রাজনীতিটা করতে পারে, কূটনীতিকভাবে বিশ্বের সকল দেশকে মোটামুটি গুছিয়ে রাখতে পারে। তাই হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই। 16-17 মাসের মতো কষ্ট করেছেন, হয়তো আরো কিছু মাস কষ্ট করবেন, কিন্তু 5 বছর পর বা 3 বছর পর বা 2 বছর পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তখন শুধু মজা আর মজা, আর বুক ফুলিয়ে হাঁটবেন আর বলবেন আমি জয় বাংলার লোক। এটাই হচ্ছে বাস্তবতা। তাই বাস্তবতা মেনেই আমাদের সকল কিছু করতে হবে। আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। তবুও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।